আল্লাহু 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 আল্লাহ।
প্রিয় ভাই বন্ধুগণ, আমরা বিভিন্ন সময় রোগাক্রান্ত হয়ে থাকি। আমাদের রোগগুলো দুই ভাগে বিভক্ত। কিছু রোগ আছে যেগুলো আমাদের শরীরের মধ্যে দেখা দেয়, সেই রোগগুলোর চিকিৎসার জন্য, শেফা অর্জনের জন্য আমরা ডাক্তারদের কাছে গিয়ে থাকি। ডাক্তারদের চিকিৎসার মাধ্যমে সেই রোগগুলো থেকে আমরা মুক্তি লাভ করি। আবার কিছু রোগ এমন আছে যে রোগগুলো দেখা যায় না, মানসিক রোগ, ভিতরের রোগ। সেই রোগগুলোর পরিত্রাণের জন্য, সেই রোগগুলো থেকে বাঁচার জন্য উলামায়ে কেরামের কাছে যেতে হয়। বিজ্ঞ উলামায়ে কেরাম, ইসলামিক স্কলারদের পরামর্শে নিজের নফসের উপরে যুদ্ধ জেহাদের মাধ্যমে, অনেক মুজাহাদার মাধ্যমে সেই রোগ থেকে পরিত্রাণ পাওয়া যায়। এরকম অনেকগুলো রোগের মধ্যে একটি রোগ হচ্ছে গীবত। গীবত সম্পর্কে কম বেশি আমরা সবাই জানি। গীবত মানে হচ্ছে কারো পরনিন্দা করা, অন্যের দোষ নিয়ে আলোচনা করা। গীবত কি জিনিস? অন্যের দোষ নিয়ে কারোর সাথে আলোচনা করা, এটাকে গীবত বলা হয়। অর্থাৎ কোনো ভাই, সমাজের কোনো ব্যক্তি, পরিবারের কোনো ব্যক্তি যদি কোনো অপরাধ কর্মকাণ্ড করে ফেলে, কোনো অন্যায় কাজ করে ফেলে, সেই অন্যায় কাজটাকে অন্য কারোর সাথে শেয়ার করার নাম হচ্ছে গীবত। এই জন্য অন্য কারোর সাথে সেই বিষয় সম্পর্কে আলোচনা করা যাবে না। এই গীবতের ভয়াবহ সম্পর্কে রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম একবার সাহাবা একরামের সাথে কথা বলছিলেন। তখন সাহাবা একরাম জানতে চাইলেন যে গীবত কি জিনিস, গীবত কাকে বলে? সাহাবা একরাম প্রশ্ন করলেন, ইয়া রাসূলুল্লাহ মাল গীবাতু, হে আল্লাহর রাসূল, আপনি আমাদেরকে বলে দিন যে গীবত কি জিনিস। রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, আল গীবাতু যিকরুকা আখাকা বিমা ইয়াকরাহু, তোমার ভাইয়ের এমন কোনো কাজ, এমন কোনো আচরণ যেটা সে কাউ কারো কাছে বলা অপছন্দ করে, সেই বিষয় সম্পর্কে যদি তুমি কারোর সাথে জিকির করো, আলোচনা করো, শেয়ার করো, সেটাই হচ্ছে গীবত। সাহাবা একরাম ভালোভাবে বোঝার জন্য পাল্টা প্রশ্ন করলো, ইয়া রাসূলুল্লাহ আরাআইতা ইন কানা ফি আখি মা আকুল, আমি যেই কথাটা বলছি, আমি যে সমস্যার কথা বলছি, দোষের কথা বলছি, সেই দোষটা যদি ওই ভাইয়ের মধ্যে থেকে থাকে তাহলে কি গীবত হবে? রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কি বললেন? ইন কানা ফীহি মা তাকুল ফাকাদ ইগতাবাতাহু, তুমি যেই কথাটা বলছো সেই কথাটা যদি তোমার ওই ভাইয়ের ভিতরে থেকে থাকে, সে অপরাধটা যদি সে করে থাকে, তাহলে তুমি তার গীবত করলা, পরনিন্দা করলা। আর যদি তার ভিতরে না থাকে, ওয়া ইল্লা ফাকাদ বাহাত্তাহু, তাহলে তুমি তার নামে অপবাদ দিলা। একটা হচ্ছে গীবত, পরিষ্কার বুঝতে হবে। গীবত হলো কেউ কোনো অপরাধ কর্মকাণ্ড করেছে, অন্যায় করেছে, কোনো নেক কাজে ফাঁকি দিয়েছে, অথবা কোনো রকমের ভুল কাজে সে জড়িয়ে গেছে, সেই বিষয়টাকে তার অগোচরে অন্যের সাথে আলোচনা করা, এটাকে কি বলে? গীবত বলে। এটার এক ধরনের অন্যায়। আর কোনো ব্যক্তি কোনো কাজ করে নাই, তার দ্বারা সেই ধরনের কোনো কাজই হয় নাই, কিন্তু তার সাথে সেই ধরনের কাজের সম্পৃক্ততা করে সেই ধরনের অন্যায়ের ট্যাগ তাকে লাগিয়ে এই বিষয়ে কারোর সাথে আলোচনা করা, প্রচার করা, এটা হচ্ছে অপবাদ। যেমন একজন, সে জিনা করেনি, সে কোনো জিনাহের সাথে জড়িত ছিল না, কিন্তু শুধু শুধু তার নামে অপপ্রচার চালানোর জন্য জিনাহের অপবাদ তাকে দেওয়া হইল, কথা তার ব্যাপারে লাগিয়ে দেওয়া হলো, প্রচার করা হইল, এটা হচ্ছে অপবাদ। এটাকে বলা হয় তোহমত বা অপবাদ। গীবতের চেয়েও তোহমতের অন্যায় গুনাহ অনেক বেশি। এই জন্য এই গীবত থেকে আমাদের বাঁচতে হবে। অনেকে মনে করে যে এই অপরাধ তো তিনি করছেন, আমার বলতে সমস্যা কোথায়? মনে রাখবেন, অপরাধ যদি থাকে তাহলেই তো গীবত বলে। অপরাধ একজনে করলেই আপনার বলতে হবে, আরেকজনের সাথে আলোচনা করতে হবে, বিষয়টা এমন না। হ্যাঁ, কেউ যদি কোনো অপরাধ করে, সেই অপরাধটা এমন কারো কাছে বলা যাবে যে এটাকে সংশোধন করতে পারবে, যে এই ব্যক্তিকে শাসন করতে পারবে, যে এই ব্যক্তিকে শুধরিয়ে আবার ভালো মানুষে পরিণত করতে পারবে, এমন ব্যক্তির কাছে কারো দোষ নিয়ে আলোচনা করা যাবে। যেমন কেউ কোনো সমাজের মধ্যে অপরাধ করলো, সেই অপরাধের বিষয়টিকে প্রশাসনের কাছে বলা, সেই অপরাধের বিষয়টিকে তার কোনো মুরব্বীর কাছে বলা, যে তাকে ডেকে সংশোধন করে দিতে পারবে। তাহলে ইসলাহের নিয়তে যদি হয়, সংশোধনের জন্য যদি হয়, তাহলে সেই গীবতের বিষয়টা, মানে কারো অপরাধের বিষয়টা আরেকজনের সাথে আলোচনা করা যাবে। বুঝে আসছে ভাই? আর অনেক সময় অনেকে মনে করে ইশারা ইঙ্গিতে বোধহয় গীবত হয় না, ইশারাও কিন্তু গীবত হয়। যেমন একজন লোক খাটো, তার সাথে আপনি আলোচনা করছেন বা কারোর সাথে আলোচনা করার সময় ইঙ্গিত দিয়ে বুঝাইলেন সে কালো, সে খাটো, বা এরকম তার কোনো দোষ আপনি ইশারা দিয়ে বুঝিয়ে দিলেন। কেউ কোনো অপরাধ করছে, ইঙ্গিত দিলেন সেই অপরাধের দিকে, এটাও একটা গীবত। এই জন্য যে কোনোভাবেই হোক কারো দোষ যেন আরেকজনের সামনে প্রকাশ না পায়। হাদিসের মধ্যে আসছে, মান সাতারা আইবান সাতারাহুল্লাহু ইয়াউমাল কিয়ামা, কেউ যদি কোনো মুসলমান ভাইয়ের কোনো দোষ ত্রুটি গোপন রাখে, তো কাল কিয়ামতের ময়দানে আল্লাহ রাব্বুল আলামিন কোটি কোটি মানুষের সামনে তার দোষ ত্রুটি গোপন রাখবেন। সুবহানাল্লাহ, অনেক বড় একটা ফজিলত। শুধু ফজিলত শুনলেই হবে না, এই গীবত যারা করে তাদের অন্যায় কি পরিমাণ সেটা আমরা আজকে জানব। এই জন্য আমরা সর্বশেষ পর্যন্ত আলোচনাটা ইনশাআল্লাহ শুনব। রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হাদিসে পাকে ইরশাদ করেন, আল গীবাতু আশাদ্দু মিনাজ জিনা। আমরা সবাই জানি সমাজের মধ্যে জিনা, ব্যভিচার, পরকীয়া এবং অন্য নারীর সাথে সময় কাটানো এটা কত বড় অপরাধ। আমরা যখন জানতে পারি যে আমার মেয়ে, আমার স্ত্রী, আমার বোন অন্যায় কাজে জড়িয়ে গেছে, এটাকে নিয়ে আমরা কতটা পেরেশান হই এবং এটা সংশোধনের জন্য আমাদের দিল কতটা ব্যাকুল হয়ে যায়।
কিন্তু হাদিসের মধ্যে বলা হয়েছে জিনা করা যতটা অপরাধ, আসাদ্দু মিনা জিনা, জিনা করা যতটা অপরাধ তার চেয়ে বড় অপরাধ হলো গীবত। কত বড় অন্যায় কাজ আমরা অনর্গল করতে থাকি। চার দোকানে বসে বসে, সেলুনে বসে বসে, বিভিন্ন আড্ডায় বসে বসে আমরা বিভিন্ন মানুষ সম্পর্কে আলোচনা করি, বিভিন্ন মানুষ সম্পর্কে আলোচনা করি। সে আলোচনাটা যদি কারো দোষ ত্রুটি নিয়ে হয় অবশ্যই গীবত হবে, অবশ্যই গীবত হবে। রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মেরাজের রাত্রিতে যখন ঊর্ধ্ব আকাশে গমন করলেন, তখন জিবরাইল আলাইহিস সালামের মাধ্যমে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে জান্নাত এবং জাহান্নাম দেখানো হয়েছিল। তো যখন রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জাহান্নাম দেখতেছিলেন, তখন দেখলেন যে কিছু লোক তাদের হাতের নখ অনেক বড় বড় ছিল এবং সেগুলো ছিল তামার, পিতলের। সেই পিতলের বড় বড় নখ দিয়ে তাদের গোশত তারা ছিঁড়ে ছিঁড়ে খাচ্ছিল। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম অবাক হয়ে জিবরাইল আলাইহিস সালামকে প্রশ্ন করলেন, এরা কারা? এরা এত বড় বড় নখ দিয়ে তাদের শরীরের গোশতকে কেন ছিঁড়ে ফেড়ে খাচ্ছে? জিবরাইল আলাইহিস সালাম উত্তর দিলেন, এরা সমাজের ওই সমস্ত মানুষ যারা অপর ভাইয়ের গোশত খাইত। এই অপর ভাইয়ের গোশত খাওয়া মানে হচ্ছে কেউ যদি কারো নামে গীবত করে সেজন্য তার ভাইয়ের কাঁচা গোশত চিবিয়ে চিবিয়ে খাচ্ছে। সেই অপরাধে তাদেরকে এখন এই শাস্তি দেওয়া হয়েছে, সে তার শরীরের গোশত এখন খাচ্ছে। কত বড় একটি অপরাধ। রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হাদিসে পাক ইরশাদ করেন, তুমি কোনো ভাইয়ের দোষ নিয়ে আলোচনা করলা মানে তোমার সেই ভাইয়ের গোশত তুমি চিবিয়ে খাইলা। রাসূলের জমানায় দুইজন মহিলা রোজা রাখা অবস্থায় খুব ক্লান্ত হয়ে গেল, খুব ক্লান্ত। রোজা রেখে অন্যান্য দিন যতটা অস্থির হয় তার চেয়ে বেশি অস্থির, কোনোভাবেই তারা রোজা রাখতে পারতেছে না। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে এই খবর যাওয়ার পরে তিনি তাদেরকে ডাকলেন, ডেকে তাদেরকে বমি করতে বললেন। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বুঝে ফেলছেন, যখন বমি করছে, বমি করার পরে তাদের বমির সাথে কিছু গোশতের টুকরা বের হয়ে আসে। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন যে দেখো, তারা আসলে অন্যের গীবত করছিল, অন্যের পরনিন্দায় তারা ব্যস্ত ছিল, এই জন্য রোজা রেখেও তারা স্থিরভাবে রোজাটা রাখতে পারেনি। কারণ রোজা রাখার মধ্যে গীবত করা, বিভিন্ন রকমের গুনাহ থেকে বাঁচা, এটা একটা জিম্মাদারি, দায়িত্ব। খাবার থেকে যেরকম আমরা বিরত থাকবো, সর্বপ্রকার গুনাহ থেকে রোজার মধ্যে বিরত থাকবো। কিন্তু তারা গীবত করার কারণে আল্লাহ তাআলা সেটা বাস্তবে দেখিয়ে দিয়েছেন, বাস্তবে দেখিয়ে দিয়েছেন যে এটা আরেকজনের গোশত খাওয়ার নামান্তর। কোরআন শরীফের মধ্যে আছে ওয়ালা ইয়াগতাব বা'দুকুম বা'দা, যে তোমরা একজন অন্যজনের গীবত করো না। সেখানে আল্লাহ তাআলা বলছেন গীবত করা মানে হচ্ছে তুমি অপর যে আর তুমি গীবত করলা তার গোশত তুমি খাইলা। এই জন্য আমাদের গীবত থেকে বাঁচতে হবে।
সকল সাহাবায়ে কেরাম গীবত থেকে বেঁচেছেন। বড় বড় যত ইমাম ছিলেন, স্কলার ছিলেন, তারা গীবত করতেন না। হাসান বসরি রাহিমাহুল্লাহর একটি ঘটনা আমার বলতে হবে, সেটা হচ্ছে যে তিনি জানতেন, এটা হাদিসের ভাষ্য, কেউ যদি কারো ব্যাপারে গীবত করে তাহলে যে গীবত করলো, যার ব্যাপারে গীবত করলো, তার যত অপরাধ আছে সে অপরাধগুলো তার আমলনামায় দিয়ে দেওয়া হয়। যেমন রফিক মামুনের ব্যাপারে কি করলো, গীবত করলো যে মামুন এরকম সেরকম, এ ধরনের কিছু প্রচার করলো। তো মামুনের যেই অপরাধগুলি আছে, গুনাহগুলি আছে, সেই গুনাহগুলো কাকে দিয়ে দেওয়া হবে? রফিককে দিয়ে দেওয়া হবে। কারণ সে কেন তার গীবত করলো, এটা হচ্ছে শাস্তি। তো এই জন্য হাসান বসরি রাহিমাহুল্লাহ তিনি বলতেন যে তার সময়কার লোকজন বলা বলি করতো তার ব্যাপারে যে তিনি যখন কোনোভাবে শুনতে পাইতেন যে আমার ব্যাপারে কেউ গীবত করেছে, অমুক এলাকায় এক ব্যক্তি আমার নামে অপপ্রচার চালাচ্ছে বা গীবত করতেছে, তো তিনি তার জন্য প্লেট ভরে বিভিন্ন রকমের খাবার নিয়ে যেতেন খুশি হয়ে, যে ভাই আপনি তো আমার অনেক উপকার করতেছেন, আমার গীবত করতেছেন, আপনি আমার অনেক উপকার করতেছেন, কারণ আপনি গীবত করার কারণে আমার যদি কোনো গুনাহ থেকে থাকে সেই গুনাহগুলো আপনাকে দিয়ে দেওয়া হবে, তাহলে আমার গুনাহগুলো আপনি মুক্ত করে আমাকে যে উপকারটা করতেছেন এই জন্য আমি আপনার জন্য খাবারের ব্যবস্থা করেছি। এই জন্য ইমাম আবু হানিফা রাহিমাহুল্লাহ, আমাদের ইমাম, খুব সুন্দর কথা বলেছেন। তিনি বলেছেন গীবত যদি করতে হয় তাহলে মা বাবার গীবত করো। কার গীবত? মা বাবার গীবত করো। কেন মা বাবার গীবত করবে? কারণ মা বাবা হচ্ছে আমাদের সবচেয়ে প্রিয় এবং ভালোবাসার জায়গা। এখন আমরা তো চাই আমাদের মা বাবা গুনাহমুক্ত থাকুক, গুনাহ না থাকুক। তো এখন যদি আমরা আমাদের মা বাবা নিয়ে গীবত করি তাহলে কি হবে? আমাদের যেই নেক আছে সেটা তাকে দিয়ে দেওয়া হবে এবং তাদের যদি কোনো গুনাহ থেকে থাকে সেটা আমাদেরকে দিয়ে দেওয়া হবে। এতে কিন্তু আমাদের মা বাবা কি হয়ে গেল? বেঁচে গেল। এইটা বোঝানোর জন্য বলছে, এর মানে এই না যে মা বাবার গীবত করতে হবে। এটা হচ্ছে জাস্ট একটা জিনিস বোঝার জন্য বলা হয়েছে যে গীবত করতে হলে মা বাবার করো, কারণ মা বাবাকে তুমি গুনাহমুক্ত করে জান্নাতে পাঠাও। বুঝে আসছে? এই জন্য সব সময় বড় বড় আউলিয়া কেরাম যারা ছিলেন সব সময় চেষ্টা করেছেন যেন কোনো গীবত তাদের দ্বারা না হয়। সুফিয়ান সাউরি রাহিমাহুল্লাহর ব্যাপারে, সুফিয়ান সাউরি রহমতুল্লাহ আলাইহি একবার ইমাম আবু হানিফা রহমতুল্লাহের ব্যাপারে বলছে, কি বললেন? যে ইমাম আবু হানিফা তো অনেক কৃপণ মানুষ। তো যারা শুনছে সামনে ছিল অবাক হয়ে গেছে, উনি কৃপণ মানুষ কিভাবে হয়? ওনার তো অনেক সম্পদ, অনেক দান করেন, অনেক আল্লাহর ওলি মানুষ, উনি কৃপণ হওয়ার কথা না। তো তিনি বললেন যে ওনা উনি এতটাই কৃপণ যে উনি সবসময় হিসাব করে কোনো নেক যেন ওনার না ছুটে যায়, কোনো নেক যেন অপর ভাই নিয়ে না যায়, এই জন্য উনি খুব হিসাবি। অর্থাৎ তিনি কারো গীবত করেন না, কারণ গীবত যদি সে তিনি করেন তাহলে তার যে নেক আছে সেই নেকটা অপর ভাইকে দিয়ে দেওয়া হবে। এই জন্য তিনি কখনো কি করেন নাই, গীবত করেন নাই। এই জন্য প্রিয় ভাইয়েরা আমার, আমরা সবসময় নিজেদেরকে গীবত থেকে দূরে রাখবো। যদি নিজের আমলকে, নিজের ইবাদতগুলোর সওয়াবকে আমরা সংরক্ষণ করতে চাই, আল্লাহ তাআলার ভয়াবহ পরিণাম থেকে যদি আমরা বাঁচতে চাই তাহলে আমাদের গীবত থেকে বাঁচতে হবে। ঠিক আছে না ইনশাআল্লাহ? সেই সাথে গীবত যারা করে তাদের কারণে সমাজে অনেক রকমের সমস্যা হয়, পরিবারের মধ্যে ফাটল দেখা দেয়, সমাজের মধ্যে বিশৃঙ্খলা তৈরি হয়, ঝগড়া হয়, মারামারি হয়, বিভক্তি হয়, সম্প্রীতি ভালোবাসা নষ্ট হয়। অনেক বড় বড় ধরনের ঘটনা ঘটে যায় গীবত থেকে, পরনিন্দা থেকে। এই জন্য সমাজের মধ্যে ভ্রাতৃত্ব ফিরিয়ে আনার জন্য, পরিবারের পারস্পরিক ভালোবাসা অটুট রাখার জন্য সব সময় আমাদেরকে গীবত থেকে বাঁচতে হবে। আল্লাহ রাব্বুল আলামিন আমাদের সকলকে গীবত থেকে বেঁচে সুন্দর সমাজ, সুন্দর পরিবার পরিবার উপহার দেওয়ার তৌফিক দান করুক। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।